গান লিখলেন জলপাইগুড়ি সদরের বিডিও মিহির কর্মকার।
এবার নতুন প্রকল্পে গল্পে গল্পে, এবার নতুন প্রকল্পে গল্পে গল্পে
না, কোনো প্রেমের গান নয়, নয় পুজোর গানও। এ গান আমাদের পাড়ার গান, পাড়ার সমাধানের গান। কেমন হলো সেই গান, আসুন শুনে নি খোদ বিডিও সাহেবের গলাতেই।
আমাদের সমাধান, আমাদের পাড়া আমাদের সমাধান। মুখ্যমন্ত্রী বললেন ভাই, উন্নয়নের দিন যে তাই, জল হবে রাস্তা হবে আর হবে আলো।
জলপাইগুড়ি সদরের বিডিও মিহির কর্মকারের লেখা ওই গান এখন বাজছে আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে। গানের কথা ও সুর মন ছুঁয়ে যাচ্ছে শিবিরে আসা মানুষজনের। 2.5 মিনিটের ওই গানে বাসিন্দারা জানতে পারছেন রাজ্য সরকারের উন্নয়ন প্রকল্পের কথা।
আমাদের পাড়া আমাদের সমাধান। মুখ্যমন্ত্রী বললেন ভাই, উন্নয়নের দিন যে তাই, জল হবে, রাস্তা হবে, আর হবে আলো।
জেনে যাচ্ছেন পাড়ায় সমাধানে গেলে রাস্তা, জল, আলো আর কি কি মিলবে। গানে গানে সরকারি পরিষেবার কথা জানতে পেরে খুশি বুথের বাসিন্দারাও। খড়িয়া হোক কিংবা পাহাড়পুর পঞ্চায়েত, জলপাইগুড়ি সদর ব্লকে পাড়ায় সমাধানের 94টি শিবিরেই বাজছে বিডিওর লেখা গান।
অ্যাকচুয়ালি সরকারের যে স্কিমগুলো থাকে সেগুলো আমরা সবসময় চাই সব থেকে বেশি মানুষ পার্টিসিপেশন করুক। এর আগে দুয়ারে সরকার হতো যখন, তখন সাধারণত মানুষের ইন্ডিভিজুয়াল বেনিফিটসগুলো পাওয়া যেত। এবার কিন্তু একটা কমিউনিটি বেনিফিটের সুযোগ আছে, তো তার জন্য কিন্তু মানে মানুষ কিভাবে আমাদেরকে সাড়া দিবে সেইটা আমরা প্রথমে বুঝতে পারছিলাম না। তো সেক্ষেত্রে আমার মনে হয়েছিল যে কমিউনিটি ডেভেলপমেন্টের যেহেতু ব্যাপার আছে, তাই মাস গ্যাদারিং, মাস ইনভলভমেন্ট খুব দরকার আছে। এবং সেটা কিন্তু যেমন আমরা মাইকের মাধ্যমে প্রচার করি বা কোনো জায়গায় বক্তব্য, কোনো অ্যাডভার্টাইজমেন্ট ইত্যাদি হয়, গানের মাধ্যমে প্রচার করা যেতে পারে। এই চিন্তা থেকেই আমার মূলত এই গানের চিন্তা
গানটিতে সুর দিয়েছেন জলপাইগুড়িতেই কর্মরত কৃষি ও সেচ দপ্তরের কর্মী অভিজিৎ ধর। পাড়ায় সমাধানের শিবিরে ভিড় টানতে বিডিওর লেখা ওই গান বাজিয়েই এখন জলপাইগুড়িতে জোর কদমে চলছে প্রচার। গানটি যেমন আম জনতার কাছে প্রশংসিত হয়েছে, তেমনি সমাদৃত হয়েছে প্রশাসনিক মহলেও।
এসেছে।
কিভাবে এরকম একটা গান তৈরি হলো, মানে কি পরিস্থিতিতে?
অ্যাকচুয়ালি ছুটি নিয়ে বাড়ি গেছিলাম তখন আমি, তো বাড়ি থেকে ফেরার পথেই একটা চিন্তা করি, তারপরে রাস্তাতে আমার তো অনেক সময় লাগে, প্রায় 7-8 ঘন্টা সময় লাগে আমার বাড়ি থেকে ফিরতে। তো ফেরার পথে এটা লেখা হয়েছে।
গানে গানে তুলে ধরা হয়েছে রাজ্য সরকারের নানা উন্নয়ন প্রকল্প। রাজ্যের প্রশাসনিক কর্তারাও জলপাইগুড়ি সদরের বিডিওর লেখা ওই গান শুনেছেন। সোশ্যাল মিডিয়াতেও ওই গানকে সামনে রেখেই প্রশাসনের তরফে পাড়ায় সমাধানের প্রচার চালানো হচ্ছে।
কিভাবে দেখছেন, পরবর্তীতে কি আর এরকম কোনো প্রকল্প নিয়ে গান বাঁধার ইচ্ছা আছে?
অ্যাকচুয়ালি আমি তো শিল্পী নই কোনো, তবে সরকারের প্রকল্প নিয়ে এটা গান লিখতে পারে আমার নিজেরই ভালো লাগছে যে আমি একটা সরকারি চাকরি করি, সেই সরকারের জন্য, সরকার মানুষের জন্য, মানে মানুষ যাতে বেশি ইনভলভমেন্ট হয় সেই জন্য যে লিখতে পেরেছি বা সেটা যে এতটা মানে সাড়া ফেলেছে, সেটা আমার কাছে বিরাট বড় প্রাপ্তি। তো এরকম কোনো ব্যাপার নেই যে আমি মানে এখান থেকে গান লেখা শুরু করব, তবে নিশ্চয়ই যদি কোনো প্রয়োজন হয় মানে আমি তো চেষ্টা অবশ্যই করে যাব।
পাড়ায় সমাধান রাজ্যের একটি দারুণ উদ্যোগ। শুধু ভাষণ দিয়ে কিংবা মাইকিং করে মানুষের কাছে এই উদ্যোগ সম্পর্কে যতটা জানানো সম্ভব, তার চেয়ে অনেক বেশি কিছু করতে পারে গান। নিজের বুথে সবাই মিলে বসে গল্পে গল্পে কিভাবে পাড়ার চাহিদা মেটানো যায় তাই তুলে ধরা হয়েছে গানের মাধ্যমে। কেমন লাগলো বিডিও সাহেবের গান জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। ভালো থাকুন।
ফলো করুন Bartaman.